নমস্কার, কেমন আছেন? অঙ্গীকারের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা যাকে দেখছেন এটা কিন্তু মিষ্টি, যেহেতু এত সুন্দর করে সেজেছে তার জন্য হয়তো আপনারা ওকে চিনতে পারছেন না। আজকে দোল উৎসব, আজকে চলুন আপনাদের এক টুকরো শান্তিনিকেতন থেকে ঘুরিয়ে নিয়ে আসি, যেটা আমাদের বাড়ির সামনে প্রত্যেক 25 বছর ধরে আয়োজন করা হচ্ছে। আমরা যেই মাঠে হাঁটতে যাই আর দুষ্টুকে নিয়ে পার্কে যাই, সেই মাঠেই আয়োজন করা হচ্ছে। তবে চলুন।
তা আমাকে কিরম লাগছে অবশ্যই বলবে। আর এটা পুরো মা সাজিয়েছে। আর এখন তোমরা ভাবছো যে বোন কোথায়? বোন আছে দিদুনের সাথে, চলে গেছে আগে।
আপনারাও আমাদের সঙ্গে চলুন, আজকে গল্ফগ্রিন বসন্ত উৎসবে মেতে উঠি আমরা সবাই। আমাদের বাড়ি থেকে মাত্র 15-20 মিনিটের রাস্তা হেঁটে গেলে। আমরা রোজ সকালে এখানে মর্নিং ওয়াক করতেও আসি। আর এই দেখুন শুরু হয়ে গেছে ওদের প্রসেশন। এই প্রসেশনটা চারদিক থেকে আসবে। মিষ্টি একটা লাইনে, মানে একটা দিক দিয়ে দাঁড়িয়েছে প্রসেশনে, আর আরও অন্য অন্য দিক থেকে বড় বড়দের প্রসেশনটাও আসবে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই বসন্ত উৎসবে আমরা সবাই মেতে উঠি এবং দেখুন মিষ্টির এত সুন্দর নাচ আপনাদের সামনে যে ভাগ করে নিতে পারছি, এটা দেখেই আমার খুব আনন্দ লাগছে। আপনারা আশীর্বাদ করবেন মিষ্টি যাতে আরও বড়, আরও ভালোভাবে তার জীবনের সব স্বপ্নগুলোকে পূরণ করতে পারে, আর আপনারা পাশে থাকবেন। আর ওই দেখুন দুষ্টুকে ওর বাবা নিয়ে ওদিকে রয়েছে। দুষ্টু এবার এবছর দিম্মা দাদাও এসছে মিষ্টির নাচ দেখতে। আসলে এত সকালে আয়োজন করা হয় তো কাউরি পসিবল হয়ে ওঠে না, তার জন্য এবছর আসতে পেরেছে। দুষ্টু উঠে গেছে আমাদের সঙ্গে। এটা মোটামুটি এখন সময় ঘড়ি বাজে সকাল 7টা। 7টা মানে আমাদের বাড়ি থেকে 6:30 6:45টার মধ্যে আমরা বেরিয়ে এখানে চলে এসেছি। আর এই নাচের অনুষ্ঠান এই 7টার থেকেই ডট আরম্ভ হয়, আর সকাল 10টা 10:30 অবধি হয়। আর ওই দেখুন ওখান থেকেও একটা প্রসেশন আসছে। আর ওই যে মিষ্টির বাবা ওদের জলের বোতলের ব্যাগ এগুলো নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কারণ রাস্তাঘাটে কখন যদি জল পিপাসা পায় তখন তাকে দেওয়া হবে। এই যে এখান থেকেও একটা প্রসেশন আসছে, আর এদিক থেকেও একটা প্রসেশন আসছে। সমস্ত গার্জিয়ানরা এই একটা বছরের জন্যই আমরা প্রত্যেকে অপেক্ষা করে থাকি যে কি সুন্দরভাবে এই নাচের প্রোগ্রামটা আয়োজন করা হয়। আগে তো এই প্রোগ্রামটা দূরদর্শনে মানে লাইভ দেখাতো, কিন্তু এখন মোটামুটি সমস্ত নিউজ চ্যানেলে এই লাইভ শোটা দেখায়। দোলের দিন সকালবেলা এই লাইভ শোটা সব জায়গায় আয়োজন করা হয়, আর সবাই আর কি ঘরে বসেই এক টুকরো শান্তিনিকেতনের উপভোগটা করতে পারে। আসলে সবার পক্ষে তো শান্তিনিকেতন যাওয়া সম্ভব হয় না, তাই ঘরে বসেই শান্তিনিকেতনটাকে দেখতে বেশ সুন্দর লাগে এবং খুব ভালো লাগে। এত সুন্দর নানান রং বেরঙের ড্রেস পরে তারা সুন্দরভাবে প্রোগ্রামটা আয়োজন করে, দেখেও খুব সুন্দর লাগে।
এই মাঠটাতে আপনাদের আগেও নিয়ে এসেছিলাম, যখন দুষ্টুকে নিয়ে আমরা এসছিলাম বিকালবেলা এই দোলনা স্লিপ এগুলো চড়াতে। এটা আমাদের বাড়ির সামনে সেন্ট্রাল পার্ক। তো এই মাঠটাতেই আমরা সকালবেলা সবাই হাঁটতে আসি, অনেকে মর্নিং ওয়াক করতে আসে, আমরাও মাঝে মাঝে দুষ্টুকে নিয়ে আসি দুষ্টু যখন না ঘুমায়। আর এই হচ্ছে দুষ্টুকে নিয়ে ওই যে দাদা যাচ্ছে ওদিকে। আর এই হচ্ছে মাঠটার চারিদিকে দেখুন সবাই বসে আছে, আর এই আনন্দ উৎসবে সবাই মেতে উঠেছে। আজকে দোলের দিন অনেক ভিড় হয়, বসারই জায়গা থাকে না। আমরা তো মেয়েদের নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে বসারই জায়গা খুঁজে পাই না, কারণ ওদের একটার পর একটা নাচ থাকে, তারপর তাদেরকে একটু জল খাওয়ানো, একটু কিছু খাবার খাওয়ানো, এগুলোই থাকে। এই যে ছোটরা নাচ করছে মাঠ জুড়ে সবাই, আর এদিক দিয়ে প্রসেশনটা ঢুকছে। আর এই যে প্রসেশনটা কি সুন্দরভাবে ঢুকছে, এইগুলো দেখতেই এত লোকের সমাগম হয় এই মাঠটায়। আর তার সঙ্গে সঙ্গে সমস্ত মিউজিশিয়ানরা, সমস্ত শিল্পীরা, বড় বড় শিল্পীরা তারা আসে এই একটা বছরের এই অনুষ্ঠানে। তাদেরকে দেখতে পাই, তাদের গলায় গান শুনতে পাই, আবৃত্তি, কবিতা অনেক কিছুই শুনতে পাই। তো শান্তিনিকেতনে তো কোনো দিন দোল উৎসবে আমি যাইনি, তো জানি না সেখানকার দোল উৎসবটা কীরকম হয়, টিভিতেই যা দেখেছি। কিন্তু এই যবে থেকে মেয়েকে এখানে দিয়েছি এই ডান্স একাডেমিতে, তো এখান থেকেই আমরা মানে শান্তিনিকেতনটাকে পুরো ফিরে পেয়েছি। আর সমস্ত বয়সীর মহিলারা, তারপরে তাদের স্টুডেন্ট সবাই এই প্রোগ্রামে পার্টিসিপেট করে। আর এই যে মিষ্টিদের প্রসেশনটাও ঢুকছে ওদিক দিয়ে। আর এই ছোট মিষ্টি যখন দিয়েছিলাম তখন মিষ্টি এতটাই ছোট ছিল যে মাঠে তাকে নাচ করছিল আর সবাই এরমভাবে এক এক করে আসছিল। আমিও ভাবতাম যে কবে আমার মেয়ে বড় হবে আর এরমভাবে প্রসেশন করে ঢুকবে এবং মাঠে নাচ করার কোনোদিনও সুযোগ পাবে কিনা। তো বলতে বলতে সেই সময় কত তাড়াতাড়ি নদীর স্রোতের মতন বয়ে যায়। বলতে বলতে এই প্রসেশনটাও চলছে, আর মিষ্টিও দেখতে দেখতে এতটাই বড় হয়ে গেছে যে ওরা প্রসেশনেও পার্টিসিপেট করেছে আর মাঠেও প্রোগ্রাম করেছে। দেখতে ভারী সুন্দর লাগছে। বিভিন্ন রং বেরঙের মানে দোলের রং যা হয় সেই রং যেন এখানে সবার সঙ্গে মিশে গেছে, সবার ড্রেসের কালার, কস্টিউম এবং এত লোকের উৎসাহ। মোবাইলে তারা এই স্মৃতিগুলোকে বন্দি করে নিয়ে যাচ্ছে তাদের পরিবার স্বজন সবাইকে দেখাবে বলে। আর ওই যে মিষ্টি আসছে দেখুন, এবার মিষ্টিদের ছিল ডান্ডিয়া, আগের বার ফ্লাওয়ারের ওপর মিষ্টিদের ছিল। আর এই যে দিম্মা এখন ব্যাকস্টেজে বসে আছে, যেখানে বড় বড় শিল্পীরা বসে চা কফি বিরতি সব নিচ্ছে। আর দিম্মাও বসে বসে মিষ্টির অনুষ্ঠানটা খুব এনজয় করছে এবছর। আর ওই যে দূরদর্শনে যিনি খবর বলেন তিনিই হচ্ছে এইবারের সঞ্চালক এই প্রোগ্রামের। আর এই দেখুন দুষ্টুও কোম্পানি দিচ্ছে। সকাল 5:30 6টার সময় আমরা উঠে যখন রেডি হচ্ছিলাম, মিষ্টিকে রেডি করছিলাম, তখন থেকেই দুষ্টু জাগা ছিল।
আর দুষ্টুকে নিয়ে ওর বাবা ঘুরছে, তো একটা চিন্তা ছিল যে দুষ্টুকে বাড়ি রেখে আসবো কিনা, কারণ দুষ্টুকে তো কেউ সামলাতে পারবে না। তো যাই হোক, এখানে আরেকটু পরেই দোল খেলা শুরু হয়ে যাবে। তো দুষ্টু কেরমভাবে দোল খেলাটা নেয় সেটাও দেখার আছে, কারণ দুষ্টু ভয় পায় মনে হয়, আমাদের সবারই একই ধারণা। তো জানি না দোল খেলার দিন দুষ্টু কীরকম রিয়াকশান করবে। সবাই দোল খেলার জন্য ব্যস্ত, হাতে রং, নানান রঙের আবির, আর এখানে চা কফি জল সমস্ত কিছুরই ব্যবস্থা রয়েছে। প্রোগ্রামটা বেশ জমজমাট হয়ে উঠেছে। আপনারা যারা কাছের থেকে কাছে থাকেন, যারা এই ভিডিওটি আজকে দেখছেন, তারা কমেন্ট করে বলবেন তারা এই বসন্ত উৎসবে নিজের চোখে লাইভ দেখেছেন কিনা। আর যদিও দেখে থাকেন তাহলে প্রোগ্রামটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট আমাদের কাছে মূল্যবান। কারণ এই ব্লগ যাতে আগামীকাল আরও ভালোভাবে করে তুলতে পারি, এতে আর কি উৎসাহ আপনারাই দেবেন। তো এই যে যথারীতি প্রোগ্রাম শুরু হয়ে গেছে, দুষ্টুদের নাচ এরপরেই রয়েছে। এখন দিদিরা মানে বড়রা নাচ করছেন। আর এই যে এখানে দেখুন রং খেলা শুরু হয়ে গেছে, নানান রঙে মেতে উঠেছে বড় ছোট মাঝারি সব রকমের লোক। আর তার মাঝখানে ইন্টারভিউ চলছে নিউজ 18 বাংলার। তো এখানে লাইভ শো যেহেতু হচ্ছে, আপনারা টিভিতে হয়তো দেখেছেন সেদিনের টেলিকাস্টে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই যে দুষ্টুদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আর আপনারা দেখতে থাকুন। আশা করি দুষ্টুর নাচ আপনাদের সকলের কাছে খুব ভালো লাগবে।
এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায় আজি বসন্তে। সুখের হৃদয় কুসুম কোমল তার আজি ঝরে যায়, কেন কাছে আসো, কেন মিছে হাসো, কাছে যে আসিত সে তো আসিতে না চায় আজি বসন্তে। সুখে আছে যারা, সুখে তারা সুখে আছে যারা, সুখী থাক তারা, সুখের বসন্ত সুখী হোক
একটু জোরে শুনতে পাই না, একটু জোরে শুনতে পাই না। এই তো শেষে, এখন তো শেষের দিকে
দুঃখিনী নারী
চলে আয়, যদি আসবি কি হবে? আমি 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 একদম স্টেজের সোজাসুজি দাঁড়িয়ে আছি, একদম মাঝখানটা,
তারা দেখেও দেখে না, তারা বোঝেও বোঝে না, তারা দেখেও দেখে না, তারা বুঝেও বোঝে না, তারা ফিরেও না চায়।
ঠিক আছে? তুই ফোনটা হাতে রাখিস, রেখে এসে ফোন কর। আয় তাড়াতাড়ি আয়। দাদা, এর পরের গানটা খালি আমি নিয়ে চলে যাবো, ঠিক আছে? একটু আপনার জায়গাটা দেবো।
এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আজি বসন্তে এত ফুল ফোটে।
জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো।
প্রোগ্রাম এখন শেষেরই পথে, কারণ শেষ অবধি হয়তো বা থাকবো না, কারণ দুষ্টু প্রচণ্ড ডিস্টার্ব করছে, মিষ্টির নাচ হয়ে গেছে। আর এই যে এখন ফটোশ্যুট চলছে, কারণ আজকের দিনেই এরাই হচ্ছে সেলিব্রিটি। বিভিন্ন টেলিগ্রাফ থেকে শুরু করে খবরের কাগজ থেকে শুরু করে সমস্ত দিকে এদেরই ছবি থাকে, আপনারা হয়তো দেখেছেনও।
হে মাম্মা দেখি।
এই যে দুষ্টু খালি অপেক্ষায় থাকে, আর দুষ্টুর বন্ধু বান্ধব সবাই অপেক্ষায় থাকে কখন তাদের রং খেলা শুরু হবে আর প্রোগ্রামটা কখন শেষ হবে। আর মিষ্টি দুষ্টু সবাই মেতে উঠেছে আজকের এই রং খেলার উৎসবে। ওই যে দুষ্টুকে দেখুন, দুষ্টু আগের বছর এতটাই ছোট ছিল যে দুষ্টুকে আনা সম্ভব হয়নি। এবছর দুষ্টু ভরপুরভাবে মজা করছে, আনন্দ করছে। সাথে করে আমাদের গার্জিয়ানদেরও খেলা শুরু হয়ে গেছে, কারণ অন্য অন্য বার আমরা অপেক্ষাও করি না, তার আগেই শুরু হয়ে যায়।
দাঁড়াও দাঁড়াও, এখন না, এখন আমাকে না, এখন আমাকে না বাবা।
কারণ এখন যেহেতু প্রোগ্রাম শেষের পথে বাড়ি চলে যাব, সবার সঙ্গে হয়তো সেইভাবে দেখা হবে না, তার জন্য আমরা এখনই খেলা শুরু করে দিয়েছি। আর খেলে দিলে তারপর মানে আর একটা গান আছে বা নাচ আছে, তারপরেই হয়তো প্রোগ্রাম শেষ এবং সবাই এখানেই রং খেলে যে যার মতন বাড়ি যাবে। তো যথারীতি এখন মিষ্টি সবাইকে একটু একটু করে আবির দিচ্ছে বাবা, তারপরেই আমার বান্ধবীদের হাজব্যান্ড সবাই রয়েছে।
সব আঙ্কেলকে দাও, আঙ্কেলকে, আঙ্কেল,
তার দাদা আর পিম্মা যে এই বছর এসছে, খুব খুশি হয়েছে দুষ্টু মিষ্টি দুজনেই।
বাবাই বাবাই, আঙ্কেলদের একটা করে টিপ দাও।
আর এই যে আমার বান্ধবীদের বরদের এখন রং খেলানো হচ্ছে, তারপরে সবাই মিলে রং খেলে তারপর বাড়ি যাবে।
এই আঙ্কেলকে।
আমি একটু দিয়ে দেবো।
কোন দিন আমার কাছে।
এত কিছু আনন্দ উৎসবের মধ্যে দুষ্টু কিছুতেই ছেড়ে যেতে চাইছে না। দুষ্টু এখনও থাকবে, সারা মাঠ পারলে ঘুরবে। তো দাদা এখন জোর করে বাড়ি নিয়ে যাচ্ছি। এবার চলুন আমাদের পাড়ার এক উৎসবে মেতে উঠি আমরা সবাই। এই যে আমাদের পাড়ায় এবার হোলি পার্টির আয়োজন করা হয়েছে। আমরা যারা মহিলারা মিলে সবাই পুজো করি, পুজো কমিটির থেকে সবাই, তাদের ফ্যামিলিরা সবাই মিলে আমরা এখানে হোলিতে একটু রং খেলবো বলে আমাদের বাড়ির সামনে বক্স লাগিয়ে আমরা গান বাজনা সমস্ত কিছুতে মেতে উঠেছি। আর এখন মোটামুটি ওই 12:30 12:45টার মতন বাজে। দুষ্টুকে কোলে নিয়ে ওর বাবাও নেমে পড়েছে। এখন ওর বাবাকে একটু আবির দিয়ে আমরা নাচা গানা সব কিছুতে মেতে উঠেছি। দেখুন পাড়ার ছোটোর থেকে বড় সবাই আমরা এখানে আনন্দ উৎসবে মেতে উঠেছি। কাউকেই হয়তো আপনারা চিনবেন না, কিন্তু আপনারা এর আগে আমার ভিডিওতে অনেককেই দেখেছেন, অনেকেই চেনা পরিচিত, কারণ পুজোর ব্লগে আপনারা সবাই দেখেছেন। আমাদের পাড়ায় ছোট্ট করে আমরা দুর্গাপূজা করি এবং সবাই ওখানে খুব আনন্দ হই হুল্লোড়ে মেতে উঠি এবং তারাই আর কি সবাই মিলে এই আয়োজনটা করেছি। আর বক্সটা রাখা হয়েছে আমাদের বাড়িতে, আর এখান থেকে গান বাজনা হচ্ছে আর আমরা সবাই মিলে আনন্দ করছি। বাড়ি আসার পর একটু খাওয়া দাওয়া করে সব বাড়ির কাজকর্ম সেরে আমরা সবাই বেরিয়ে পড়েছি। আমার বাড়ির সামনে, ঘরেরই সামনে এই আয়োজনটা করা হয়েছে আর আমরা নাচ গানা করছি। দেখুন কাউকেই হয়তো আপনারা চিনতে পারবেন না, কারণ রং মেখে সবাই বিকৃতি সব দেখতে হয়ে গেছি। আর বাচ্চাদের অবস্থা দেখুন, গায়ের মধ্যে জল ঢেলে ভিজিয়ে তাদের অবস্থা পুরো খারাপ। আর সব বড় বড় যে জেঠিমারা আছেন তারা বলছে যে এদের একটা করে জামা নিয়ে এসে পরিয়ে দাও, না হলে এরা খুব জ্বর সর্দি কাশিতে ভুগবে। আর আমাদের অবস্থা দেখুন, আমরা এতটাই ব্যস্ত ছিলাম যে এদের বললে পরেও এরা কিছুতেই শুনছে না। লাস্টে ওর বাবা জোর করে নিয়ে গিয়ে ঘরে গিয়ে জামা কাপড় ছাড়িয়ে দিয়েছে। ওদিকে মিষ্টির অবস্থা দেখুন, এত রং খেলতে ভালোবাসে যে কিছুতেই। এইটা চলেছে প্রায় দুপুর 2টো 2:30 অবধি চলেছে। আর ওই দেখুন, ওই দেখুন অবস্থা বুঝুন, মানে ওরা এক সেকেন্ড কেউ বসছে না, এক সেকেন্ড। গান বাজনা করে একাকার কাণ্ড। তারপরে কি করছে, জল বালতিতে করে ভরছে, ভরে সবার মাথায় মাথায় করে ছেটাচ্ছে। কি অবস্থা! ওই যে আমাকে দেখুন, আমার অবস্থা দেখুন, মানে আমাকে তো আপনারা চিনতেই পারবেন বলে মনে হয় না। আর এই যে সবাই মিলে এখানে চিপস, কোল্ড ড্রিঙ্কস আর আবির সমস্ত কিছুর ব্যবস্থা করা হয়েছে। আর আমাদের পাড়ায় এবছর শুধু কি নাচ গানা করলে হবে, পেটের চিন্তাও তো করতে হবে। তাই যারা যারা এখানে পার্টিসিপেট করছি তারা তারা সবাই মিলে ঠিক করলাম যে পাড়ার সবাই মিলে আমরা দুপুরবেলা চিলি চিকেন, ফ্রাইড রাইস এগুলো সবই খাবো। তো ওই যে এই দেখুন অবস্থা বুঝুন, সবাই মেতে উঠেছি, খুব ভালো লাগছে। এবছরের হোলিটা বিয়ের পর এই প্রথমবার যেটাতে আমরা সবাই মিলে আনন্দ উপভোগ করলাম, কারণ বিয়ের পর এই সুযোগটা কোনোদিনও আগে আসেনি যে আমরা বাড়ির থেকে বেরিয়ে একটু হোলি খেলবো বা কিছু। হয়তো বাপের বাড়ি গেছি, মাদের রং দিয়েছি, আবার বাড়ি চলে এসেছি। এবছর এই প্রথম যে সবাই মিলে, পাড়ার সবাই মিলে আনন্দ উৎসবে মেতে উঠলাম আর বেশ ভালো লাগছে। ওই যে দেখুন, কাউকেই আপনারা চিনতে পারবেন না। আর ফাঁকতালে এই হচ্ছে মিষ্টির বাবা আমাকে রং মাখাচ্ছে, আর এটা ক্যামেরাবন্দি করছে আমাদের পাড়ারই একজন। আর এখানে এই যে এখন আমাদের মধ্যে খেলা হচ্ছে, আর ওদিকে কাকিমা নিয়ে বসে আছে দুষ্টুকে, কিন্তু দুষ্টু পাগল করে দিচ্ছে বেরোনোর জন্য। মানে দুষ্টুর কোনো ভয় ডর কিচ্ছু নেই যে ও এত সব লোকেদের দেখে ভয় পাওয়া বা কিছু, কোনো ব্যাপার নেই। আর যেই যাচ্ছে সবাইকে ধরে ধরে রং মাখানো হচ্ছে, সে চেনা হোক অচেনা হোক অপরিচিতি হোক কোনো ব্যাপার নয়, সবাইকে ধরে ধরে রং মাখাচ্ছে। আর বেশ ভালো লাগছে সবাই মিলে এই যে আনন্দটা করছি, এটাই অনেক মূল্যবান। তো যাই হোক, এই যে এখন আমাদের, ইস আমার অবস্থাটা দেখুন, আমার নিজেকে নিজেই চেনা যাচ্ছে না। টোটোওয়ালা থেকে শুরু করে কাউকেই কোনো কিছু বাদ দেওয়া হয়নি। আর এই যে আমাদের নাচ গান শুরু হয়ে গেছে, আর এই যে পাড়ার জেঠিমা কাকিমা সবাই মিলে আমরা নাচানাচি করছি, কারণ এই দিনটা চলে গেলে তো আর আসবে না, আবার সামনের বছর আবার এক বছর করে বয়স বেড়ে যাবে, আবার বুড়ি হয়ে যাব, আবার সব বাচ্চারা বড় হয়ে যাবে, তাদের পড়াশোনা, তাদের পেছনে দৌড়ানো, মানে এই চলতে থাকবে। তো সেই কথা মাথায় রেখে আমরা চুটিয়ে আনন্দ করছি মহিলা সমিতির সবাই মিলে। শুধু মহিলারা নয়, পাড়ার ছেলেরা, বয়স্ক।
স্নান টান হয়ে গেছে, এখন এসছে দেবলীনা দাদা রং মাখাতে, আমাকে মাখিয়ে ভূত করে দিয়েছে, সাথে করে রায়াকেও। আরে দাদা এটা কি করলে? নিজে এসছে দেরি করে আর আমাদেরকে মাখাচ্ছে।
চলুন ওই বাড়ি থেকে ডাকছে বলছে।
তিশার বাড়িতে আমি এই ছোট স্যাম্পলটার জন্যই তো, নাহলে তো আমিও যেতাম। হাই, এখন আমরা দুপুরবেলা খেতে চলে এসেছি, আমাদের পাড়া থেকে আয়োজন করেছে খাওয়া দাওয়ার, তো আমরা এখানেই খেতে চলে এসেছি। মিষ্টির বাবা, দুষ্টু সবাইকে নিয়ে চলুন।
তবে চলুন, আমরা চলে এসেছি এখন। এই ঘরটা আপনারা সবাই চেনেন, পুজোর খাওয়া দাওয়া এখানেই আমাদের হয়। তো এবারও এখানেই খাওয়া দাওয়া হয়েছে। সবাই কিছু লোক খেতে বসেও পড়েছে, তাদের ভিডিও তুলতে আমি চলে এসেছি। কারোর মুখ থেকেই রং যায়নি, প্রচুর রং খেলেছে, এটাই তার প্রমাণ। আর এখানে সবাই মোটামুটি বসে পড়েছে, খাওয়া দাওয়া শেষের পথে। এবার আমরা শেষ ব্যাচে খেতে এসেছি। সব রেডি হয়ে আসতেও একটু সময় লাগে, কারোর মুখেই সেইভাবে রং টং কিছুই ওঠেনি। তো এখানে সবাই বসে আছি। আর এই যে পারিদি খাচ্ছে, পারিদি বলছে একদমই আমার ছবি যেন না ওঠে, আমার রং কিছুতেই ওঠেনি। আর এই যে সবাইকে দেখুন, কাউরই মুখের রং ওঠেনি, কিন্তু সবাই যে রং খেলেছে এটাই তার প্রমাণ। আর আমরাও এখন খাবার নিতে চলে এসেছি। ফ্রাইড রাইস, চিলি চিকেন, বেগুনি, মিষ্টি, চাটনি, পাঁপড়, এগুলোই ছিল আজকের মেনুতে এবং আমাদের খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।